ইরাক থেকে পালাচ্ছে মার্কিন কর্মকর্তারা। ইরাকের রাজধানী বাগদাদে অবস্থিত মার্কিন দূতাবাস থেকে জরুরি নয় এমন কর্মী ও তাদের স্বজনদের সরিয়ে নেওয়া হচ্ছে। ক্রমবর্ধমান নিরাপত্তা ঝুঁকির কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত এগারো জুন দুই হাজার পঁচিশ তারিখে মার্কিন পররাষ্ট্র দপ্তর আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে কম গুরুত্বপূর্ণ মার্কিন সরকারি কর্মীদের ইরাক ছাড়ার নির্দেশ দিয়েছে। শুধু ইরাক নয়, বাহরাইন, কুয়েত এবং সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন স্থান থেকেও মার্কিন কর্মীদের স্বেচ্ছায় প্রস্থানের অনুমতি দেওয়া হয়েছে, যা এই ঝুঁকির ব্যাপকতা তুলে ধরে। যদিও হোয়াইট হাউস এটিকে কর্মী সরিয়ে নেওয়া বলছে, তবে কিছু গণমাধ্যম ও প্রত্যক্ষদর্শীর বিবরণ অনুযায়ী ইরাকের শত শত বাসিন্দা মার্কিন দূতাবাস ঘিরে বিক্ষোভ করার পর অনেক মার্কিন কর্মকর্তা ভয়ে দূতাবাস ছেড়ে পালিয়ে গেছেন। মার্কিন দূতাবাস নিজেও আমেরিকান নাগরিক ও প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে সহিংসতার সম্ভাবনা বাড়ার বিষয়ে সতর্ক বার্তা জারি করেছে। মার্কিন কর্মকর্তাদের এই প্রস্থানের মূল কারণ হিসেবে ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতের আশঙ্কাকে চিহ্নিত করা হচ্ছে। মার্কিন গোয়েন্দা তথ্য অনুযায়ী ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার প্রস্তুতি নিচ্ছে। ওয়াশিংটন আশঙ্কা করছে যে ইসরায়েল যদি ইরানে হামলা চালায়, তাহলে ইরান ইরাকে অবস্থিত মার্কিন স্থাপনাগুলোতে প্রতিশোধমূলক হামলা চালাতে পারে। এই পদক্ষেপকে সম্ভাব্য সংঘাতের পূর্ব সতর্কতামূলক প্রস্তুতি হিসেবে দেখা হচ্ছে। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ কংগ্রেসে জানিয়েছেন, তার কাছে এমন ইঙ্গিত রয়েছে যে ইরান পারমাণবিক অস্ত্রের মতো কিছু তৈরি করতে চাইছে, যদিও ইরান এটিকে বেসামরিক উদ্দেশ্য বলে দাবি করে। এর প্রতিক্রিয়ায় ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসির জাদে হুঁশিয়ারি দিয়েছেন যে সংঘাত চাপিয়ে দেওয়া হলে মধ্যপ্রাচ্যের সব মার্কিন ঘাঁটি তাদের ক্ষেপণাস্ত্রের আওতায় থাকবে। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা স্থবির হয়ে পড়ায় পরিস্থিতি আরও উত্তপ্ত হয়েছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক বাজারে তেলের দাম চার শতাংশের বেশি বেড়েছে, যা আঞ্চলিক নিরাপত্তাহীনতার কারণে তেল সরবরাহে বিঘ্ন ঘটার আশঙ্কার ইঙ্গিত দেয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, মধ্যপ্রাচ্য একটি বিপজ্জনক স্থান হয়ে উঠতে পারে এবং যুক্তরাষ্ট্র ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি করতে দেবে না। একই সময়ে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের সামরিক উপস্থিতি বাড়াচ্ছে, যার মধ্যে দুটি বিমানবাহী রণতরী স্ট্রাইক গ্রুপ এবং তিনটি বিধ্বংসী ডিস্ট্রয়ার জাহাজ মোতায়েনও অন্যতম। এটি একদিকে যেমন নিজেদের কর্মীর সুরক্ষা নিশ্চিত করার চেষ্টা, তেমনি অন্যদিকে সম্ভাব্য সংঘাতের জন্য প্রস্তুতির ইঙ্গিত দেয়। অতীতেও দুই হাজার তিন সালের ইরাক আগ্রাসন বা দুই হাজার কুড়ি সালে কাশেম সোলাইমানিকে হত্যার মতো ঘটনার আগে মার্কিন প্রশাসন একই ধরনের কর্মী সরিয়ে নেওয়ার কাজ করেছিল।